আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব আংশিক পেমেন্টে কিভাবে হোম টাউন অ্যাপস থেকে বিমান টিকিট কাটতে পারবেন, কী কী সুযোগ সুবিধা পাবেন এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো সাতাত্তর রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একাত্তর পয়সা। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। চার্জ সর্বনিম্ন ছয় রিঙ্গিত।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সাতাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনষাট পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা চার পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে কিভাবে হোম টাউন অ্যাপস থেকে পঞ্চাশ পার্সেন্ট পেমেন্ট করে আপনি টিকিট বুকিং করতে পারবেন এবং আপনার ভ্রমণের বা আপনার ফ্লাইটের তিন দিন আগে বাদবাকি পঞ্চাশ পার্সেন্ট পেমেন্ট করে আপনি টিকিট পেয়ে যাবেন খুব সহজেই হোম টাউন অ্যাপস থেকে। এটা অনেকেই অনেক রকমের প্রশ্ন করে থাকেন, কিভাবে করবেন, কি বিষয় আসা, এটা যদি বিস্তারিত জান বলতেন তাহলে অনেক উপকার হতো। এটা হচ্ছে অনেকের প্রশ্ন। এখন আপনাদেরকে বলি, সর্বপ্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন হোম টাউন, বাংলায় অথবা ইংরেজিতে। তারপরে পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। করার পরে আপনার যে কাজটি হবে সেটি হচ্ছে আপনি মালয়েশিয়াতে অবস্থান করলে মালয়েশিয়ান সিলেক্ট করে মালয়েশিয়ান পার্সোনাল মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাকসেসফুল করবেন। আর যদি আপনি সিঙ্গাপুর প্রবাসী হন তাহলে সিঙ্গাপুরের নাম্বার দিয়ে আপনি সেটি লগ ইন করতে পারবেন। হোম টাউন অ্যাপস বর্তমান সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে চাল সার্ভিস দিয়ে যাচ্ছে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনি মনে করেন যে এটা সেপ্টেম্বর চলে, অক্টোবর অথবা নভেম্বর মাসে আপনি বা ডিসেম্বর মাসে আপনি দেশে যাবেন। চেক করে দেখলেন আপনার বিমান টিকিটের দাম অনেক কম বা আপনার একটি পছন্দ হয়েছে, অর্থাৎ নভেম্বরের বিশ তারিখে আপনি দেশে যেতে চাচ্ছেন সিঙ্গেল টিকিট কেটে, যেখানে দেখা যাচ্ছে মাত্র চারশো আশি রিঙ্গিত একটি টিকিটের দাম আছে।
এভারেজে ব্যাগেজ আছে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, সেটা যে কোনো এয়ারলাইন্সের হতে পারে। আমি আপনাদেরকে জাস্ট একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। এখন যদি আপনার চারশো আশি রিঙ্গিত যদি একটি টিকিটের দাম হয়, তাহলে আপনি এখন মাত্র চারশো আশি রিঙ্গিতের অর্ধেক দুইশো চল্লিশ রিঙ্গিত দিয়ে টিকিটটি বুকিং করে রাখতে পারবেন। আর আপনার নভেম্বরের বিশ তারিখে যদি আপনার ফ্লাইট হয়, তাহলে নভেম্বরের সতেরো তারিখ বা ষোলো তারিখের সতেরো তারিখের পূর্বে আপনার বাদবাকি দুইশো চল্লিশ রিঙ্গিত পেমেন্ট করে আপনি টিকিট পেয়ে যাবেন হোম টাউন অ্যাপসে আপনার মোবাইলের সাথে সাথে। এ বিষয়ে আরও যদি কোনো কিছু জানার থাকে, আরও যদি কোনো কিছু তথ্য ও ইয়াদ করার থাকে, তাহলে কমেন্ট করবেন, অথবা আপনি সরাসরি চলে আসতে পারেন হোম টাউনের যে অফিস আছে সেই অফিসে। বর্তমান মালয়েশিয়াতে হোম টাউনের দুইটি অফিস আছে, একটি হচ্ছে কোতরায়া বাংলা মার্কেটের কোতরায়া কমপ্লেক্সের নিচে নাসি কান্দারের যে রেস্টুরেন্ট আছে সেটার সাথে, অথবা যদি আপনাদেরকে আরও বলে দেই যে ওয়েস্টার্ন ইউনিয়ন মানি ট্রান্সফার আছে সেটার পাশে, অথবা এস এম জে টেরাটাই money exchange house house আছে কোতরায়া কমপ্লেক্সের সেটার সাথে। আরেকটি অফিস আছে আপনার জোহর বারুতে। তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে জানার জন্য হোম টাউনের অফিসে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। অনেকেই বলে ভাই এটার বিশ্বস্ততা কতটুকু বা কিভাবে গ্যারান্টি দিতে পারি যে আমি এখন দুইশো চল্লিশ রিঙ্গিত বা দেখা যাচ্ছে একটি আপ ডাউন টিকিট আমার দাম পড়ছে বারোশো টাকা, আমি ছয়শো টাকা দিয়ে বুকিং করলাম, দেখা যাচ্ছে আমার ফ্লাইটের তিন দিন আগে শুনলাম যে হোম টাউন উধাও হয়ে গেছে, তখন আমি কি করব? তখন তো আমার ছয়শো রিঙ্গিত পুরাটাই বরবাদ হয়ে যাবে। তো ভাই এই কথার উত্তর হচ্ছে, আপনি যদি আমাকে বিশ্বাস করেন বা আপনি যদি আমার ভিডিও দেখে আশ্বস্ত হতে পারেন, তাহলে বলতে পারি এতটুকু গ্যারেন্টি দিতে পারি আপনি কোনো প্রতারিত হবেন না। আর আপনি যদি হোম টাউনের দ্বারা প্রতারিত হন বা হোম টাউনের টিকিট কেটে যদি আপনি প্রতারিত হন, তাহলে সেটার দায়ভার আমি গ্রহণ করব, এতটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আশা করি বুঝাইতে পারছি। আর যদি আরও কিছু জানার থাকে তাহলে অফিসে চলে আসতে পারেন, যোগাযোগ হবে, দেখা হবে, কথা হবে, বিস্তারিত আরও আলোচনা হবে। তো এখনও যদি ডাউনলোড না করে থাকেন তাহলে এক্ষুনি ডাউনলোড করুন প্লে স্টোরে গিয়ে হোম টাউন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।